আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এবং দূরের দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং সমসাময়িক একটা বিষয় নিয়ে লাইভে আসতে বাধ্য হলাম, আসতে হল। শুরুতেই লাখো কোটি দুরুদ সালাম আমার পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন আমার নূর নবীজির নূরানি কদম মুবারকে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে শুনছেন এবং দেখছেন সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ আরও একবার জানিয়ে আমরা আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের মূল বিষয়টা হচ্ছে, গত 2-3 দিন ধরে খুব বেশি পরিমাণে আমার বিরুদ্ধে খুব অপপ্রচার চলতেছে। আসলে যখনই আপনি হক কথা বলবেন, সত্যি কথা বলতে যাবেন, তখন দেখবেন বেঈমানের দলেরা আপনাদের বিরুদ্ধে চরমভাবে চক্রান্তে নেমে যাবে। এটা তাদের চক্রান্তেরই একটা অংশ। আজকে তারা, আমি খবর পেলাম, আমাকে কয়েকজনে জানালেন এবং ফোন করে যোগাযোগ করলেন এবং কয়েকটা ফেসবুকের স্ট্যাটাস আমাকে স্ক্রিনশট করে পাঠাইছেন যে কিছু লোক ফেসবুকের মধ্যে লিখছে যে আমি আমার স্ত্রীর গর্ভের সন্তান নষ্ট করার জন্য তাকে নির্যাতন করেছি এবং এই জন্য তারা থানায় আমার বিরুদ্ধে মামলা করেছে। আমাকে কেউ লিখতেছে ডিবি পুলিশ ধরে নিয়ে গেছে, হ্যাঁ, কেউ লিখতেছে আমার স্ত্রীর পেটের মধ্যে আমি লাথি দিয়েছি, হ্যাঁ, এইরকম কিছু কথাবার্তা বিভিন্নভাবে লেখালেখি হচ্ছে। এবং দুঃখের বিষয় হলো, একটা ভিডিও দেখলাম একজন লাইভ করলো কিছুদিন আগে, যখন আমার বিরুদ্ধে, কিছুদিন না কয়েক মাস আগে, যখন আমার বিরুদ্ধে প্রথম অপপ্রচার শুরু হলো যে আমি অ্যাক্সিডেন্টে মারা গেছি, আমি অ্যাক্সিডেন্ট করেছি, এরকম একটা স্ট্যাটাস যখন ফেসবুকে আসলো, তখন কিছু লোক তারা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে ইউটিউবে ফেসবুকে লাইভে চলে আসলো। তারা ওখানে এসে সরাসরি লেখালেখি করতে শুরু করলো কি, এবং সরাসরি ভিডিও বক্তব্য দিল যে তাদের হুজুরদের ব্যাপারে আমি মন্তব্য করার কারণে নাকি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরে যখন আরও কিছুদিন পরে যখন আরও একটা লাইভ পাওয়া গেল যে আমি নাকি মারা গেছি, এইভাবে আমার বিরুদ্ধে চক্রান্ত কতদূর চলতেছে এটা আপনারা খুব ভালো করে জানেন, সবাই খুব ভালো করে জানেন। শুধু আপনারা নয়, আমি বলবো দেশ এবং প্রবাসের বিশ্বব্যাপী সমস্ত মানুষই আমার ব্যাপারটা যারা আমাকে চিনেন কিংবা আমার ব্যাপারগুলি মোটামুটি জানেন, তারা সবাই জানেন যে আমার বিরুদ্ধে কতটা চক্রান্ত বেঈমানের দল করতেছে। তার মধ্যে এখন ইদানিংকালে আইসা যখন ওয়াহাবিরা চুরিতে ধরা খাইল, আমি অবশ্য নাম বলতেছি না, ওয়াহাবিরা যখন চুরিতে ধরা খাইল তখন আমাদেরকে বিভিন্নভাবে ছোট করার চেষ্টা চলতেছে। সাউন্ডে কি যদি প্রবলেম হয় কেউ একজন নক দিবেন। এখন সাউন্ড ঠিক আছে কিনা কেউ একজন নক দিলে আমি বুঝতে পারবো। আসলে বুঝতে পারতেছি না সাউন্ডটা ঠিক মতো যাচ্ছে কিনা। সম্মানিত উপস্থিতি, এখনো কি সাউন্ডের সমস্যা হচ্ছে হয়তোবা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার ইউটিউব থেকে একজন নক করেছেন, হুজুর সাউন্ড ঠিক আছে। ফেসবুকে সাউন্ড ঠিক আছে কিনা আমি জানি না। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তবে সম্মানিত দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন, আমি একটা মানুষ, আমি গত শুক্রবারেও মসজিদে জুমার নামাজ পড়িয়েছি। কিছুদিন আগে ওয়াহাবিরা একটা ভিডিও করেছিল এইভাবে যে আমার ওয়াইফের সাথে আমার সমস্যা হয়েছে, তারা আবার এভাবে বক্তব্য দিছে আমার ওয়াইফ আমার বিরুদ্ধে মামলা করেছিল কি না যেন আমাকে ছেড়ে চলে গেছে, এরকম একটা লাইভ পাইছিলাম যে আমাকে ছেড়ে আমার ওয়াইফ চলে গেছে, আমার অপরাধ হচ্ছে আমি মাহফিলের নামে বিভিন্ন জায়গায় চলে যাই, সেখানে গিয়ে বিভিন্ন হোটেলে মেয়েদেরকে নিয়ে রাত কাটাই, তার জন্য আমার স্ত্রী নাকি চলে গেছে। এরকম একটা বক্তব্য কিছুদিন আগে আসছে, আপনারা ইউটিউবে বা ফেসবুকে খুঁজলে কিন্তু পাবেন। তো এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, কিছুদিন আগে ওনারাই বললেন আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, এখন আবার বলতেছে আমার স্ত্রী, আমার শ্বশুর, আমার শাশুড়ি, তারা আবার আমার এই কি বলে শ্যালক, তারা আমার বিরুদ্ধে থানায় মামলা করেছে। যদি আমার স্ত্রী চলেই যায় তাহলে মামলাটা কিভাবে করে? যদি চলেই গিয়ে থাকে তাহলে মামলাটা কিভাবে করে? মূলত এগুলি গুজব। ওয়াহাবিরা তারা যাকে এশিয়া মহাদেশের মুরব্বী বলতো, তাদের এশিয়া মহাদেশের মুরব্বী 10 লক্ষ টাকা চুরির দায়ে ধরা খেয়ে গেছে। এখন তারা যখন চোর হিসেবে সাব্যস্ত হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে, এখন তারা আমাদেরকে ছোট করার চেষ্টা করতেছে। আমি বলবো, যারা নজদি আকীদা গ্রহণ করেছেন, বিশেষ করে কিছুদিন আগে আমি আহলে হাদিসের বিরুদ্ধে কথা বলেছি, তাদেরও এটা চক্রান্ত হতে পারে। আহলে হাদিসদের বিরুদ্ধে আমরা মোনাজারার জন্য অলরেডি প্রস্তুতি নিচ্ছি। আর আহলে হাদিস বলেন আর ওয়াহাবি বলেন, আমি জানি যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছে, সকলের নামেই তারা কাঁপে, তবে নকশবন্দির নামে একটু কাঁপে, একটু ভিন্ন রকম কাঁপে। আমিও জানি, এটা দেশ এবং জাতীয় ভালো করে জানে। নকশবন্দির সঙ্গে তারা মোকাবেলায় বসতে প্রস্তুত নয়, আমার সঙ্গে তারা মোকাবেলায় বসতে চায় না, সামনাসামনি কিতাব নিয়ে বসতে চায় না। এই ধরনের চক্রান্ত যারা করে, চক্রান্তকারীরা কখনোই প্রকৃত ইমানদার মুসলিম হতে পারে না। চক্রান্তকারীরা সবসময় এগুলি শয়তানের দোসর হয়, এগুলি সবসময় শয়তানের সাহায্যকারী হয়, এগুলির প্রতি আল্লাহর কোনো রহমত থাকে না। এরা আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন হয়ে থাকে। সেজন্য বিশ্ববাসী যারা আছেন, আপনাদের কাছে আমি গুনাহগার হাসানুর রহমান হোসাইন নকশবন্দি আপনাদের সম্মুখে আজকে হাজির হয়ে আমি বিষয়টা ক্লিয়ার করছি এরকম, আগামী জুমার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হায়াত তাইয়্যিবা দান করেন, ইনশাআল্লাহুল আজিজ কমলাপুর পুরাতন বাজার জামে মসজিদে পড়াবো। যারা অপপ্রচার করেছেন আপনাদের দাওয়াত রইল, আপনারা আসেন, আপনারাও এসে আমার সঙ্গে জুমার নামাজ আদায় করে যান এবং দেখা করে যান। আর যারা এইভাবে ইউটিউবে ফেসবুকে আমার বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো বিষয় নিয়ে একটা মন্তব্য শুরু করে দেন, একটা ভিডিও শুরু করে দেন, আমি বলবো যে আপনার যদি ন্যূনতম মান সম্মানের খেয়াল থাকে, আপনার যদি ন্যূনতম নিজেকে আলেম হিসেবে পরিচয় দেওয়ার খেয়াল থাকে, ভবিষ্যতে আর কখনো এমন কোনো ভিডিও বানাবেন না যে ভিডিওর পিছনে কোনো সত্যতা নাই, এমন কোনো ভিডিও তৈরি করবেন না যে ভিডিওর পিছনে কোনো সত্যতা নাই। আপনারাই বলেন আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গেছে, আপনারাই বলেন আমার ওয়াইফ আমাকে মামলা, আবার ইদানিংকালে মামলা দিয়েছে। আচ্ছা, মামলা যদি দেয় তাহলে থানার পুলিশ আটক করবে, ডিবি পুলিশ কেন? ডিবি পুলিশ কেন? আরো কত কত রং বিরঙ্গের কথা যে আপনাদের থেকে শোনা যাবে, এটা আমরাও জানি, জাতিও খুব ভালো করে জানে। তবে দেশবাসী, বিশ্ববাসী, বিশ্ব মুসলিম জনতা, বিশ্ববাসী, বিশ্বের সমস্ত আমার পেয়ারা নবীজির মহব্বতওয়ালা উম্মতগুলি সকলেই আপনাদের চক্রান্ত সম্পর্কে জানে। আপনারা একজন আলেমকে যখন তার সঙ্গে কিতাবাদি দলিল আদিল্লা দিয়ে পারেন না, আপনাদের কুস্বভাব বদ স্বভাব হচ্ছে আপনারা এই আলেমদের সঙ্গে কিতাব নিয়ে মোকাবেলায় আসতে পারেন না। কেন রে ভাই? এই পৃথিবীতে আমরা কি গাদ্দারি করতে এসেছি? আমরা তো গাদ্দারি করতে আসিনি। আমরা পৃথিবীতে এসেছি, আবার আমাদেরকে চলেও যেতে হবে, কিন্তু আমরা তো ঈমান নিয়ে যেতে হবে। আমি তো ঈমানের পক্ষে কথা বলি, আমার রসুলে পাকের পক্ষে কথা বলি। হ্যাঁ, অনেকেই বলবেন হুজুর আপনি অনেক হুজুরদের নাম ধরেন কেন? ভাই, আমি হুজুরদের নাম হুজুরকে হাইলাইট করার